আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিজিবির অসামরিক নিয়োগ প্রকাশিত হয়েছে। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এখানে কি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে, তো জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সদর দপ্তর বর্ডার গার্ড বাংলাদেশ পূর্ত শাখা ঢাকা এর অধীনে বিজিবির চলমান নির্মাণ কাজ, বিজিবি পুনর্গঠনের আওতায় বিভিন্ন পূর্ত কাজ এবং রক্ষণাবেক্ষণ বা মেরামত কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম উপসহকারী প্রকৌশলী। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পদসংখ্যা হলো একটি। অভিজ্ঞতা প্রয়োজন হবে এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া Microsoft Office application, AutoCAD estimation কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সো বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো এখানে আপনারা যে সকল প্রার্থী আবেদন করবেন তো আপনার ডাকযোগে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদপত্র সহ আপনার আবেদনপত্রের সাথে আপনার প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপমহাপরিচালক পূর্ত সদর দপ্তর বিজিবি পূর্ত শাখা পিলখানা ঢাকা বরাবর সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তো অথবা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করে আপনারা আবেদন করতে পারবেন। অসম্পূর্ণ আবেদন অথবা উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। সো নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। সো বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির অসামরিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।